আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। সবার আগে বলছি আমি জান্নাত, বাংলাদেশ কেরানীগঞ্জ আব্দুল্লাহপুর থেকে তোমাদেরকে, বাবার বাড়ি থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর এই যে দেখো আমাদের কিউটি বেবিটা, দেখছো কত কিউটি, খুবই সুন্দর ঠোঁটগুলা দেখা।
আমার হাতে দেখবা কি?
দেখবা দেখবা তোমরা এটা কি কি দেখাও দেখাও, এই যে দেখো এটা কি বলো তো, বিস্কিট।
হ্যাঁ,
কি
না বিস্কিট না,
কি এগুলা?
এগুলা ক্লে।
ও আচ্ছা, এগুলো হচ্ছে ক্লে। আমি এগুলার আসলে নাম জানি না ভাবছি।
আমার ঠোঁটটা দেখো।
হ্যাঁ, ঠোঁটগুলা কিন্তু একদম গোলাপি কালার, খুবই সুন্দর ঠোঁট। তো যাই হোক, আমরা এই যে আসছি। তুমি এটা কি করলা ভিডিওর মধ্যে? করলা করলা, এটা কি ঠিক হচ্ছে বলো? তোমাকে আমি সব অনেক সুন্দর বলে বুঝো না, তুমি কিন্তু কখনোই কাজ করো না, ঠিক আছে? একটা একটা পাপি দাও। এটা হচ্ছে হ্যানার কিচেন। হ্যানার কিচেনটা একটু শেয়ার করি। এটা হ্যানাস কিচেন। হ্যাঁ হ্যাঁ, এটা ওর মার রান্নাঘর প্লাস হচ্ছে হ্যানাস কিচেন।
আমার মা রান্না করে।
আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন হ্যানার কিচেন চ্যানেলটা। আর রান্না করে খুবই সুন্দর। হ্যাঁ, ও ও হ্যাঁ হ্যাঁ, বড় বলতেছে যে একটা কিচেন তো একটা না, হ্যানার কিন্তু কিচেন অনেকগুলা। তো আমাদের এই এই যে এই ঘরের ভিতরে একটা, হ্যাঁ এই যে তুমি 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 পরিচয় করে দাও, তুমি পরিচয় করে দাও।
এখানে
হ্যাঁ ওইটা তো করাইছে, এটা এইগুলো পরিচয় করে দাও। তোমার আম্মুর কিচেন ঘর কো, তুমি বসে বললা কেন? তোমাকে তো বলছি পরিচয় করে দিতে, ঠিক আছে? তুমি তো বুঝো নাই ব্যাপারটা। এই যে এখানে একটা পাকঘর। এ ও এটা তো বাঙ্গা কে, বাঙ্গা কে বুঝলাম না। তো এটা একদম এলোমেলো, এটা মনে হয় কিছু করবে আম্মু, এই যে বাঙ্গা ফেলছে। আর এই ঘরটার ভিতরে মাশাআল্লাহ অনেকগুলা মুরগি আছে।
হাইনে হুত না, আমি থাহনা জায়গা নাই, মানুষ আমার ভিক্ষা দেয় না।
অন্তরে বিকা লাগবাও। তুই কি কইলি এটা? তোরে তোরে এইটা ভাইরাস করে দিব, বুঝছ না? আজকে হচ্ছে আমাদের বাড়িতে একটা আয়োজন চলছে, সেটা হচ্ছে আহ আমাদের বরাপুর দুই ছেলের বউ একসাথে প্রেগনেন্ট হইছে, আলহামদুলিল্লাহ। এ গাছের পাপা দিয়ে পাইকে গেছো গো না? ও গাছের পেঁপে পেঁপে পাকছে। আর ইয়া কি জানি ওই দুইটার হচ্ছে, একটার মনে হয় সামনের মাসে ডেলিভারি হবে মারুফের বউয়ের, আর ফাহিমের বউয়ের হচ্ছে আর কয়েক মাস দেরি হবে, যেটা আমার মেয়ে আর কি, আমার মেয়েটার। তো এই যে এই জন্য এখানে আয়োজন করা হয়েছে। আর আমিও চলে আসলাম এখানে, আর দাওয়াত পাইলাম, চলে আসলাম খাওয়ার জন্য, <laughs> মাগনা খাওয়ানো। তো চলো, ও নাস্তা করে আসি নাই। এখানে হচ্ছে কি জানি বলে এটাকে, সুই পিঠা না সুই পিঠা বলে, আই জানি না, বাট আমাদের আঞ্চলিক ভাষা যেটা বলি এটারে। ও মা, বড়পা বড়পা বড়পা, সেউই পিঠা, এইটার নাম কি? এটার নাম কি? হপে যে খাইতেছেন টিফা ওই সেই পিঠা। আচ্ছা মেলা ও বলতেছে ইয়া কি হ্যাঁ বলতেছে মেলানি দুষ্টামি করতেছে। তো হচ্ছে ওই পিঠা বানাইছে আর এই নাস্তা করবো আর কি। বাট আমার সকালবেলা হচ্ছে মিষ্টি খাবার আমার খাইতে পারি না, আমার সমস্যা হয়, আমার ভালোই লাগে না আর কি। তো এখন আমি কি খাবো সেটা তোমার সাথে শেয়ার করছি। গাছে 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 পাখি ডাকে, দোয়েলের শীষ, তুমি বন্ধু বিদেশ গেলে আমি খামু বিষ। হ্যাঁ, এটা হালিমের জন্য। আমরা ছোটবেলায় ছন্দগুলো পড়তাম, হ্যাঁ এই বলা বলি করতাম আর কি। তো এখানে এই যে প্রচুর পরিমাণ পাখি ডাকছে, শুনতে পাচ্ছ কিনা জানি না। সো দোয়েলের শীষ কিন্তু এটা দোয়েল পাখি ডাকতেছে মেবি। হালিম তোমার জন্য এই ছন্দটা, ঠিক আছে? আর এই যে ইস কি পাখি এরকম করে ডাকতেছে, দেখি তো পাখিটা, মাশাল্লাহ দোয়েল পাখি মেবি। আর এই যে এখানে হচ্ছে বোম্বাই মরিচ, আমার মায়ের গাছের, হ্যাঁ পাঠাইলো, বলতেছে কি ও ইয়াটা সহকারে পারলে মনে ভালো হইতো না। এই যে একটা গাছগুলোর অবস্থা খুবই খুবই বাজে, তবে গাছ আবার ভালো হইতেছে, হ্যাঁ আবার মরিচ ধরবে রমজান মাস আস্তে আস্তে। তো এই যে দুইটা নিলাম, ছোট ছোট কিন্তু জাল। হ্যাঁ মো বোম্বাই মরিচ। ভাত খাবা? আসো ভাত দিই। ভাত, আচ্ছা ভাত খাবি। ও এটা তো রংপুরের ভাষা বলি নাই না। এই এই গাছগুলাতে কত মরিচ খাইছি, মানে অনেক বেশি খাইছি মরিচ, বড়ই হয় না এখনো। আহা এবার গাছের মধ্যে কি জানি হয়েছে, একটা লতার উঠুক ছিল। হ্যাঁ বড়ি গাছটা একদম কেমন জানি এটা আজকে অন্ধকার অন্ধকার লাগতেছে কে ভিডিও। এই যে পিঠা বানাইছে, কি সই পিঠা, সই পিঠা, সই
সেই পিঠা
শ্যামাই মগা শ্যামাই
সেই পিঠা। হ্যাঁ জামাই মগা শ্যামাই,
হাতের সময় কয়, আমরা কই হাতের সময়।
কি কইলো হুনচত নাম শ্যামাই, জামাই মগা। কোনটা তুমি কোথায় কি?
শ্যামাই শ্যামাই।
ও মানে আমার মগা কইলো, শ্যামাই মগা শ্যামাই না, মানে আমার মগা কইলো।
একটু পানি দেওয়ান যাই লইলে দুধটা কমে যাবো মনে করছিলাম।
ম্যাগির মশলা।
ম্যাগি মশলা।
চিনি দিতে কবার চিনি দিয়ে চিনির বাইরে দিব, চিনি দিছি না কোন চিনির না আর মিটা দান হলে মিটা দান নাই দিবি রবরে ডাল আর আমি বাইকটা লাই না কি
মিষ্টিটা একটা সুন্দর হয়েছে বুঝছেন। আর এই যে এর আগে যে পিঠা বানাইছে, এখানে রান্না বান্না শুরু হয়ে গেল। এখানে দেশি মুরগি রান্না করা হচ্ছে। এই যে দেশি মুরগি না, সরি, আমার মায়ের হাতের মুরগি। আর এই যে দেহি গরু মাংসটা একটু দেন গো। ও বাহ,
মুরগিটা কাটা দেয় না গিয়ে তারপরে নিতে
মুরগি যাব কাছে
হ্যাঁ
দেখা দে।
ওই লে কষ্ট লাগতেছে না আর কত
আমাদের মুরগিটা জবাই করছে, এই জন্য নুহা বাবু এত কান্না করতেছে। হুম, মোবাইলের মধ্যে ভিডিও কি মোবাইলের মধ্যে ভিডিও দেখে দেখে কান্দে। গরিব মানুষের বিকালা বেটি করে দেখলে কান্দে না,
বিকাল বিকালে বেটি দেখলে কান্দে।
কত শিশু থাকলে কান্দে, অসহায় মানুষ দেখলে।
কত শিশু অসহায় মানুষ দেখলে কান্দে, একে ডাইরেক্ট কান্দা শুরু করে দেয়।
কাছে কেমনে লই দেওয়া ব্যবস্থা লাগবে
আহ কি মায়া দা গো বাচ্চাটা গো, বাচ্চা আসো, বেবি বেবিটা আসো।
তাহলে হ্যাঁ ঘরে কি কিছু দাম দরকার না
আল্লাহ বা মুরগিটা জব করে ফেলেছে,
দাঁড়ালা যাবে যে বাপ
আমি একবার কা মুরগি ফার্দা মেরেছি
বুঝলো তো তোমার বুয়া ইয়া করতেছে,
আল্লাহ বাবা ওটা বাড়ি গা বাড়ি গা করে ওটা বাপতে
খালি কানছি।
মুখটা ডাকতে রাখে। এই যে
ব্যাগ করলো মনে ব্যাগ
পাউডার লাও
কান্না
করলো
কাগজ লাও
কান্না করে।
মনে ব্যাগ হয়েছিল এমন আর দাওয়াত দিল
নোর আমাকে জি দুটো সব সময় রাখো।
এটা ডিম পাড়ার সময় হয়েছে, সেই জন্য সে অ্যালাউট দিচ্ছে। হ্যাঁ এই যে
এই সময় কইতে সাইরা দন্ডার জব করো।
এটা জব করে না তো, এটা আছে তো।
না, এটা জব করে নাই তো, এটা জব করে নাই।
ও হেটা তো দূরে গেছে গা, মানুষের বাইর গেছে গা। আরে মোরগটার লেগে কি কান্না করতেছে। হ্যাঁ তাই মোরগ কেউ কেউ চাইতো না,
ওই বাবা কাছে, বাবা কাছে, বাবা কাছে, বাবা কাছে।
এত কান্না করে না। আরে ও আসামু মোরগটা আছে তো, দেই
আমি বাপ লইব বাপ লইব। এ যে টাকা না তোমার টাকা দিলে খুশি লাগে,
মোরগ দেখাইতে নিয়ে গেছে।
আজকে আমার তো টাকা দিলে খুশি লাগে।
এইটা আবার কেমন বিলাই মুরগির কাম খেয়াল হয়?
খবর তো বাপ না
হ্যাঁ।
তার বাড়িতে একটা অলৌকিক একটা ঘটনা ঘটতেছে, সেটা হচ্ছে বিড়ালে মুরগির খাবার খায়। হ্যাঁ আমার লাইফে এই প্রথম দেখলাম
ঘুরতেছি কারে।
বিড়ালে আবার মুরগির খাবার খায় কেমনে। এই চোচা বিড়াল, এই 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 চোচা বিড়াল এই। আরে আমাদের বাবুটা অনেক কান্না করতো, না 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 আমার জান আমার জান। পাকা টমেটো ঝোল ঝোলওয়ালা, আর এখানে নিলাম ধনে পাতা কাঁচামরিচ। এখন হচ্ছে এটা আমরা টমেটো মাখা খাবো। আহ আগে ছোটবেলা শীতের দিনে এরকম সময় এলে আমার মামায়েরা পাঁচ কেজি করে টমেটো দিত, দশ কেজি করে, একদিনে খাই শেষ করে ফেলাতাম। এত পরিমাণে খাইছি এই টমেটো, টমেটো ছাড়া ভাতও খাইতে পারি না। হ্যাঁ সবসময় এরকম টমেটো খাইতাম। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে। আহ নাহার মধ্যে গ্রান আই পড়ছে।
ও
কি কি অফার আছে মধুর মধ্যে?
তোর তুই হাসা কথা কথা লোল পড়তেছে না? হ্যাঁ, তুই মিশা কথাটা কইস না, তুই আমার দিকে চাই থাক না, তুই মোবাইলের দিকে চাবি না, তুই দেখ।
পরে নাই, উঠে পরে নাই।
হুম, হ্যাঁ তুই ডুগটা গিলছ তো না।
ওকে, আমাকে এখানে একটা লিস্ট লিখে পাঠান, আমি হচ্ছে পরে যদি লাগে অর্ডার করবো ইনশাল্লাহ।
হুম, এটা যদি সাথে গিয়ে বয়ে খাওয়া যায় তার সবচেয়ে মজা লাগবো।
জি জি,
এটা তোমরা কে কে খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাও।
হ্যাঁ পাঠান পাঠান, অফারটা পাঠান, আমি দেখি।
হুম,
আপনি হচ্ছে অফারটা পাঠান, এরপর আমি দেখি যে কি নিব।
রান্না বান্না শেষ। আর এই যে মেহমান আসছে, মেহমান মিষ্টি নিয়ে আসছে। এখানে হচ্ছে মিষ্টি, অলরেডি মিষ্টি আমাদের খাওয়ার ডান কিছুটা। হুম, এই যে এই মিষ্টির নাম কি গো? এটা কি কয়, রসমালাই না তো, যাই হোক আমরা মিষ্টির নামটা জানি না। তো আর এখানে হচ্ছে দই, আমি অলরেডি খাই নিলাম, খাইছি। আর রান্না বান্না তোমার সাথে শেয়ার করছি। এগুলো হচ্ছে সালাদ, আর এটা পোলাও, এটা হচ্ছে সেই সেমাইটা, এই যে এটাকে যে যেটা সুই পিঠা মনে বলে। আর এখানে হচ্ছে গরুর মাংস, এই যে মুরগির মাংস করে, এই যে এটা হচ্ছে মুরগির রোস্ট। হ্যাঁ, এখানে মুরগির রোস্ট রান্না করা হয়েছে। সবচেয়ে মজার তরকারি সিম দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে। এটা কি ট্যাংরা মাছ দেয়া?
হুম।
এখানে কাবাব বানানো হয়েছে, কিন্তু কাবাবটা ওই যে লাস্টের যে ইটা ছিল ওইটা হচ্ছে ভাঙছে। হ্যাঁ, দুই কয়েকটা ভেঙে গেছে, কিন্তু নিচেগুলো অনেক সুন্দর হয়েছে এই যে কাবাবটা। হুম, এই যে এই যে দেখো, কিন্তু নিচের গুলো একটুই হয়েছে, মানে সবগুলো হয়েছে, শুধু উপরেরটাই খারাপ হয়েছিল। তো এই যে হচ্ছে কাবাব। রান্না বান্না সব শেষ। আর ভাবছিলাম এখানে আজকে গোসল করবো বাবার বাড়িতে, কিন্তু আমার গোসল করতে ইচ্ছে করছে না। হ্যাঁ, আর এই যে মেহমানও যারা যাদের যাদের ইনভাইট করা হয়েছিল সবাই আসছে, শুধু মারুফের বউ আসে নাই। আর মারুফে মারুফ আসে নাই, মারুফের বউ আসে নাই। তো রূপার হচ্ছে একদম ডেলিভারির সময় চলে আসছে। তো ওইটা ওইখানে রাখি, রাস্তাটা অনেক খারাপ, বাজে একটা রাস্তা। কি বলো?
আর আমি ফুফুর সঙ্গে সারাদিন ভিডিও করে থাকি।
হ্যাঁ, আর আমার আমার সাথে সারাদিন ও ভিডিও করে থাকে, আমার সাথে সারাদিন থাকে। খুব কিউটি একটা বাবু, খুবই ভালো বাচ্চাটা, অনেক কথা শোনে মানুষের। আর এই যে একটু ওর মন মন খারাপ ছিল, কিসের জন্য মন খারাপ ছিল বাবু বলো তো? এটা এগুলো কে উঠেছে এখানে?
এগুলা এইগুলা আমার বাইরে।
আর তোমার মন খারাপ ছিল কেন এটা বলো, মন খারাপ কেন ছিল?
খাইবা আজকে একটা বাইরে
আমার পায়ে
বালু দিছে।
ও ইয়াত মনে মনে আমাদের গো আমেরিকা
হ্যাঁ আমেরিকা আগুন জ্বলছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো পুরা মনে করো বাড়ি ঘর পুরাই জ্বললে গেছে গা।
মনে আমাদের সিলিন্ডার আছে না গো না
হ্যাঁ
বাপু
বাতাস না রস করে।
দেখছো বাতাসটা আসাতে কেমন করে জ্বলতেছে আগুনটা। এই যে
লাগে মা লাগে
ও পাখিটা আমি ভাবছি যে পাখিটা মনে পুড়ে গেছে আগুনের তাপ লাগিয়া। তো এই যে আসলে এটা কিন্তু অনেক ভালো কাজ হচ্ছে, কারণ এইদিকে জঙ্গল থাকলে ভালো লাগে না, কারণ শিয়াল থাকে কিন্তু জানো শুনো না, অনেক ডাকাডাকি করে শিয়ালে। হ আর এই যে এগুলা হচ্ছে পোড়া হচ্ছে। ও দেখছো কেমন করে আগুন উপরের দিকে এই যে ময়লাগুলো উঠতেছে দেখছো।
মা মা গুড়ি দিদি।
তাইলে আরো কত বারোশো কত কিলোমিটার দূরে দূরে জানি এগুলো উড়ে উড়ে গেছে আমেরিকার ইয়াগুলা।
হুম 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 মনে হয় বাতাস আছে
যাও দুপুরে খাওয়ার সময় গেছে, তারপর আগুনটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে এগুলো হচ্ছে গতকালকের আগুন যে দেখ দেখাইছিলাম ওগুলা। হ্যাঁ আরে হ্যাঁ কি কি বন্ধ করে দিল বুঝলাম না।
হ্যাঁ মোটা
হ্যাঁ আবার লাগাই আছে না, লগে লগে খাড়া দিছে, যদি আবার মানুষের বাড়ি ঘরে গিয়ে আগুন লেগে গেল গা কাউসারে। কি এখানে তো আমরা তো এই যে চলে যাচ্ছি এখন বাসায়, আমরা তো থাকবো না এখানে, আমাদের ভয় লাগে, এখানে প্রচুর আগুন। মনির আসছে আমাদের বাসায়। এই যে কই যাবি তোরা দুই ভাই?
জামালপুর
জামালপুর যাবি কেতি?
তগদেশ তগদেশ
এই আপনার কি একশো তেল বেছেন আর একশো নুন বেছেন? কে রে হ্যাঁ রে কেমন বেগার তখন জামালপুর যেতে বিল্লা। আপনার আমার না আপনি একবার কয়া দেন, আপনি আমার একবার কয়া দেন আমি যাই না কি না যাই। হ্যাঁ আয়েন উঠেন লন, আর সেকেন্ডের মধ্যে যামুক আমি। মনির আসছে আমাদের বাসায়। মনির কেমন লাগতেছে? তুই কত বছর পর আইলি ভাই?
দাদি নাতিরা উঠে দূর।
এ জানি তোরা উঠা দিলাম, আ একটু কথা কবিনি।
এ এটা আমি নাতি লাগি, দাদি, আর এটা আমার দাদা।
হ্যাঁ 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 তোর তোর চেহারাটা দেখা, তোর দাদার চেহারা।
না নাতি হই।
হ্যাঁ হাস এটা। হ্যাঁ দাদিরে বিয়া করছে। হ্যাঁ হুম, কত বছর পর আইলি মনির?
গাছটা গাছটা কার?
এই গাছটা আমার, এই গাছটার মালিক আমি।
গাছটা তো বিশাল সম্পদ হয়ে গেছে।
নজরুল
গাছটা মিজান মামা কইছিল নিবো গা, আমি তোর বাইরে গেলে রে হালার ভূত।
হ্যাঁ
মিজান মামাই তো লাগাইছে গাছ।
হ্যাঁ, মিজান মামা কিন্তু জায়গা জায়গা গাছ লাগাই দিয়েছে।
হ্যাঁ এই না এবারের এইসব
আমার বাড়িতে অনেক
এই এই সব এটি লাগাইছি, মিজান মামা লাগাইছি
গাছ সব মামাই লাগাইছে। নজরুল এটা এক লাখ টাকা বেতন যাবো?
না,
কত বেতন যাবো রে? পঞ্চাশ হাজার?
এক লাখ বেতন যেত, এক
তিরিশ চল্লিশ হাজার আছে দেবো।
হ্যাঁ হ্যাঁ দা।
এক লাখ বেতন যেত যদি এটা আছে না আরো ডবল হইতো।
ডুমাটা আর ডবল হইতো, ডবল হইলো।
হ্যাঁ, ডুমাটা আনতে গিয়া ছেড়ে গেছে
ও
এটা পঞ্চাশ হাজার আছে দেবো।
গো।
কিন্তু মনে গাছ লাগাইলে এরকম সাইডটা দেওয়া উচিত না?
তাও কিন্তু এটা কম না, উপরে উপরে ডুমা কিন্তু দেন তো কাঠ বাড়িব মেলা।
হ্যাঁ
এই যে এই রাস্তা তো মেলা কাঠ বাড়িব।
হুম, মোটা দাও, অনেক বড় তো গাছটা।
আর
কি এটা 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 মানে গাছটা, এই যে তোর ভিতর গাছটা,
ফোন এই যে এই ডুমাটা আছে না, এটা কিন্তু একটা সাইজের, সেই একটা সাইজের।
এই গাছটাই বড় হয়েছে, কিন্তু এক লগ কিন্তু লাগাইছে রে, মানে এটা কিন্তু এক লগ লাগাইছে, এটা বড়
হ্যাঁ,
হুম,
হয়েছে, এটি বড় হয়নি
এগুলো এগুলো বড় হয়, এগুলো এমনি। এই যে
এটা।
আমার একটা পার্সেল আসছে, আমার মেয়ের জন্য একটা ই অর্ডার করছিলাম। কত টাকা বিল আসছে?
আটশো পঁচপান্ন।
আটশো পঞ্চান্ন। আল্লাহ, আমি তুই আটশো টাকা নিয়ে আসছি। বিল আসছে হচ্ছে আটশো পঞ্চান্ন টাকা, কিন্তু আমার খেয়াল ছিল না, আমার আমার আটশো টাকাটাই মনে ছিল। তোমার নাম কি? তোমাদের বাড়ি কোথায়?
মাদারীপুর।
মাদারীপুর। এটা কে গো? ও মাশাআল্লাহ, বেবিটা অনেক কিউট। এই যে দেখো, আমার আমার মেয়েটা এরকম ছিল ছোটবেলা, একদম নাদুস নুদুস, অনেক সুন্দর ছিল, ভালো লাগতো, যাই দেখতো ওই আদর করতো। হ্যাঁ, এখন হচ্ছে আমার পঞ্চান্ন টাকা বাকি আছে, পঞ্চান্ন টাকা নিয়ে তারপরে হচ্ছে আমার পার্সেলটা রিসিভ করবো। আর আমি একটা পান খেতে যাবো দুলাবের দোকানে। হ্যাঁ, আর আমার খাওয়া দাওয়া শেষ। আমার পার্সেলটা এই যে রিসিভ করলাম, উল্টা ধরছি, হ্যাঁ এই যে। আর এই যে আমার দুলাবের দোকানে আসছি একটু চা খাওয়ার জন্য। এ এটা তুমি চা দিলা এমন আধা কাপ, মগটা বইরা চা খাই বড় কাপের, তুমি আমার দূরে একটা কাপ দিছ, যাও সেটা কইলাম না ভিডিও দেখা।
আমার একটা সিগারেট খাইছিল আর দুইটা লাড্ডু খাইছিল।
কোন বেটি জামাই
এই যেন রান্ধে।
আর আপনারা যে এক বেটি পছন্দ করলো, এটা তো কোনো উত্তর দিলেন না।
করুক বেটির কতে আছে নি দুই লাখ বেটিতে।
হ্যাঁ, বেটি দুই লাখ না, আপনারা দশ লাখ টাকা বিয়া বইব, আপনি করবেন না এটা কোন?
হ্যাঁ করমু।
হ্যাঁ, তো বেটিটা কম হইতো।
বেটির আমার বগলে সরাসরি দেখা করি, বেটি লাগবে সরাসরি কথা কমু। আমার বউ আছে, ভোলাবান আছে, সব আছে।
হ্যাঁ রাজা আপা বেরি যাই না উনি বিয়া বইব,
আর বেটিতে আমার শর্ত মানে তাহলে করবো, সমস্যা কি?
তো দুই লাখ টাকা লেগে তুমি আমার মনে ঠগাই ভাই, ইয়াটা জারুটা কই?
ঠকা মুখে
নিচে বাউসার খাইতে
হ্যাঁ,
ঠকা মুখে
কি ওষুধ খাইতে
তুমি দুই লাখ টাকা লেগে তুমি বিয়া করে লইতেছ
এই কথা বেটির আমার দরকার, বেটির লাগে আমার কথাবার্তা আছে।
কি পরীক্ষা দিছ না আবার?
কোন বেটির লগে?
এই যে বেটি আমার তো বিয়া বইব দুই লাখ দিয়া, এই কথা তো বেটির আমার দরকার মোকাবিলা।
ডাক্তার আইছে।
মোকাবিলা কথা যদি বেটি রাজি তুমি বিয়া করলে বা দ দুই লাখ টাকা লেগা।
হ্যাঁ হ্যাঁ।
দুলাভাইয়ের এখান থেকে চলে এলাম, আর আমি পান খাইছি। দুলাভাইয়ের এখানে আসলে দুলাভাইয়ের হাতের একটা পান খাই, অনেক মজা লাগে আসলে। এই আমি তো অ্যাভেলেবেল পান খাই না, কিন্তু বাবার বাড়িতে আসলেই যতবার আসি দুলাভাই একটা করে পান খাওয়ায়। হুম, তো এই আর কি, দুলাভাইয়ের সাথে অনেক দুষ্টামি করি। আর দুলাভাই বলতে এখন বর্তমানে উনি আছে আমাদের কাছাকাছি আর কি। বড় দুলাভাই তো বিদেশ থাকে, মেজো দুলাভাইও বিদেশ থাকে, আমার আমাদের বোন যেগুলা।
ভালো আছে।
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন ভাই? চিনছেন আমারে?
চিনছি তো।
কেন এখন তো?
ইয়ে না নির্দোষী না।
ও মাশাল্লাহ, হ্যাঁ। এ সকাল আছি, ভালো আছেন আপনি না? কই থাকেন আপনাকে ভাই তুই?
বাইতে।
ও আচ্ছা যায়েন ভাই। হ্যাঁ, আমাদের বাবার বাড়ির এলাকাটা তোমরা অনেক বেশি পছন্দ করো, সবই পছন্দ করো। কালকে একটা ভিডিও দিলাম, ওখানে অনেকে কমেন্ট করছো আপু আপনাদের এলাকাটা আমার কাছে অনেক বেশি সুন্দর লাগে। আসলে গ্রাম দেশ তো, গ্রাম দেশ সুন্দর লাগে। তোরে ভিডিও করে দিলাম মাঝখান দিয়া। ডাক্তার বল যাবি তো? এই যে চলে যাই, ভালো আছো তোর না? আমার ফুপুর বাড়িটা শেয়ার করি। আমার আপন ফুপু, আমার একটা ফুপুই আছে এখানে দুনিয়াতে, তোমাদের সাথে প্রায় শেয়ার করি। আমার ফুফাতো বোনের বাড়ি আমাদের ওই বাড়ির ওই পাশে। আর এই যে এটা হচ্ছে আমার ফুফাতো ভাইয়ের বাড়ি, বিল্ডিং এখনো কমপ্লিট হয় নাই। এই যে দেখো এখানে বিল্ডিং দিচ্ছে। শাকিলের মায় বাড়িত না ভাবি ভালো আছেন? আমার ভাইয়ের বাড়ি এটা। হুম, এখানে হচ্ছে চার ভাবি চার রুমের ইউনিট না, চারটা চারটা রুম না? এই যে এখানে একটা বেডরুম, আর এখানে একটা বেডরুম, মেবি এই দুই দুই বাথরুম, দুই রুমের ভিতরে হচ্ছে দুইটা টয়লেট। হ্যাঁ, এই যে মাস্টার বেড আর কি সবগুলা। এই যে ভালো লাগে কেউ যদি বাড়ি করে। আর হচ্ছে এই দুইটার বাথরুম হচ্ছে মেবি এটা অবশ্যই। এই যে এটা, এটা একটা বেডরুম, আর এটা একটা বেডরুম। আর নিচতলা মনে হয় কোনো বারান্দা দেয় নাই, উপরে থেকে কি বারান্দা দেওয়া শুরু করবে। আর এটা কিচেন, কিচেনটা অনেক বড়, অনেক বড়। ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে জানি না, কিন্তু কিচেনটা অনেক বড়। আর এটা কিন্তু আমার ফুপুর বাড়ি। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
এই যে ছাদটা তোমাদের সাথে একটু শেয়ার করি, আমাদের গ্রামটা। আবার আমাদের ছাদের মধ্যে থেকে আবার গ্রামটা দেখা যায় না, আর এই ছাদের মধ্যে হচ্ছে আমাদের গ্রামটা দেখা যাবে। হুম, ও কিভাবে দেখাবো, বিল্ডিং বিল্ডিং শুধু। এই যে এই পাশে একটা বিল্ডিং, এই পাশে কিছু দেখানো যাবে না। আর এই যে এই পাশে ওই যেটা আমাদের বাড়ি, আর এই যে একটা বাড়ি, বাড়িটা বিক্রি করে ফেলবে। এ বাড়ি বিক্রি করে ফেলেছে। তাসমিয়াকে সারপ্রাইজ দিলাম। হ্যাঁ, তাসমিয়া জানে না এটা আমি অর্ডার করছি। তাসমিয়া অনেক পছন্দের একটা জিনিস।
জি আছে তাসমিয়ার ভিতরে ভিতরে কি আছে?
কেজি নাই আমি তো পিঙ্ক কালারটা দিয়েছি, ছবি ছবি দেখো।
এই কালারটাও সুন্দর।
হ্যাঁ, এই
এটাই সুন্দর।
না, পার্পল কালারটা সবাই
কালারটা সুন্দর। তাসমিয়া তুমি তো সবসময় এই কালারই ব্যবহার করো, ইয়া পিঙ্ক কালারের জিনিস ব্যবহার করো।
চার্জার দিছে।
এমনই করো।
হুম, পেজের নাম মনে রাখতে পারি না, দাঁড়াও।
আর তোমার একটু দিয়ে দে লিপস্টিক।
কি
দেখেন গাইস, আমি দিয়ে দিচ্ছি। বড় না।
তো এখন বাজে হচ্ছে সাতটা তিরিশ, মানে সাড়ে সাতটা বাজে। আর আমি চলে আসছি বাসায়।
দেখেন ডাস্টবিন,
হ্যাঁ, এখানে একটা ডাস্টবিন আছে দেখেন।
এই যে।
আর এই যে ও তারা তোমাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছে। আর আমি চলে আসছি বাসায়। সবাই চলে গেছে, শুধু আমি একা আসি নাই। সবাই যারা যারা মেহমান আসছিল সবাই চলে গেছে। আর আমি বাসায় থাকতে পছন্দ করি, বাসায় চলে আসি।
আর এইদিকে
আর এটা নিয়ে সবাই চায় সবার কাছে গিয়ে থাকে। আমি যেরকম চাই যে সবাই এসে আমার এখানে থাকুক, সবাই সবাই এখানে থাকতে পছন্দ করি, ঠিক আছে?
দেখেন কি চিরুনি।
তো যাই হোক, এখন হচ্ছে।